প্রিয় ছাত্রছাত্রীরা, Somnath Academy তে তোমাদের সবাইকে স্বাগত। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিও থাকছে দেখো মাধ্যমিক গণিত অধ্যায় 4 লাভ ক্ষতি। দুটো পার্টের ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আজকে আমি 3 নম্বর পার্টের ভিডিও আপলোড করব এবং তোমাদের অনুশীলনী 1, 2, 3, 5, 6 পুরো কমপ্লিট করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক থাকবে বা তোমার ডাইরেক্ট প্লেলিস্টে গিয়ে কিন্তু পরপর অঙ্কগুলোকে তোমরা কিন্তু বুঝে নিতে পারো। তো চলো আজকের ভিডিও আমরা শুরু করি। দেখো অনুশীলনী 4 87 পেজ তোমাদের পাঠ্য বইয়ের। আমরা প্রথম ক্লাসে কিন্তু প্রথম 6টা অঙ্ক করেছিলাম এবং আজকে আমি শুরু করব 7 থেকে। চলো 7-এর অঙ্কটা দেখি। 7-এর অঙ্কটা কি বলছে? বলছে যে এক ফল বিক্রেতার কিছু আম চাপে নষ্ট হয়ে যাওয়ায় 4টির কেনা দামে 5টি করে আম বিক্রি করতে বাধ্য হলেন। এতে তার শতকরা কত ক্ষতি হলো? চলো অঙ্কটা দেখে নিই। তাহলে দেখো আমাদের 7 নম্বর অঙ্কটা একদম ছোট্ট একটা অঙ্ক। তাহলে 4টি আমের কেনা দামে 5টি করে বিক্রি করেন। দেখো তাহলে আমি লিখবো এখানে, দেখো 4টি আমের কেনা দামে 5টি করে বিক্রি করেন। ওকে, সুতরাং 4টি আমে ক্ষতি হয়। দেখো 4টি আমে ক্ষতি হয়, তাহলে 5টি আম বিয়োগ 4টি আম মানে একটি আম কিন্তু ক্ষতি হয়, একটি আম। তা আমাকে বার করতে হবে ক্ষতির শতকরা হার। তো দেখো সুতরাং ক্ষতির শতকরা হার, দেখো তাহলে মোট এখানে 4টি আম ছিল, একটি আম দেখো নষ্ট হয়েছে চাপে, তাহলে 1/4 করবো আমরা, ইন্টু কত 100, পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দাও, 4 25 100, তাহলে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে বলো তো? 25% ক্ষতি। আমাদের অঙ্কটি কমপ্লিট। ছোট্ট একটি অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক দেখো।
এবার আমরা 8-এর অঙ্কটি দেখে নেবো এবং তার আগে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাই। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, যদি তোমরা ভালো রেজাল্ট করতে চাও বা যারা সারা বছর ধরে এখনও পড়োনি, তোমরা Somnath Academy থেকে 7টি সাবজেক্টের নোট স্বল্প মূল্যে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারো। আমরা এখন যে নোটটা দেবো সেটা তোমার বইয়ের একদম অধ্যায় টু অধ্যায় প্রশ্ন উত্তর সলভ পেয়ে যাবে এবং পরীক্ষার 1.5 মাস আগে লাস্ট মিনিটের সাজেশন, লাস্ট মিনিটের নোট এবং মডেল সেটের প্রশ্ন উত্তরগুলো আমরা ফ্রিতে দেবো যারা আমাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করছে। ঠিক আছে, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমার নোটগুলো সংগ্রহ করতে পারো। তো চলো 8-এর অঙ্কটা আমরা দেখে নিই। বলছে একটি ক্যালকুলেটর 350 টাকা বিক্রি করায় বিক্রয় মূল্যের ওপর শতকরা 10 টাকা লাভ হয়েছে, ক্যালকুলেটরটির ক্রয় মূল্য কত ছিল? এটা একটা ছোট্ট অঙ্ক, দেখে নাও। তাহলে 8-এর অঙ্কটা একবার দেখে নাও। বলেছে যে একটি ক্যালকুলেটর 350 টাকা বিক্রি করায় বিক্রয় মূল্যের উপরে শতকরা 10 টাকা লাভ, 10 টাকা লাভ, তাই তো? মানে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয় তবে লাভ 10 টাকা, 10 টাকা, তাই তো? 10 টাকা লাভ মানে এটা। তাহলে বিক্রয় মূল্য দেখো, বিক্রয় মূল্য 100, তাই তো? এবং লাভ 10 টাকা হলে ক্রয় মূল্য 100 বিয়োগ 10 সমান সমান কত টাকা হলো? 90 টাকা। ঠিক আছে, তাহলে 350 টাকা যদি বিক্রয় মূল্য হয়, দেখো 350 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 350 ইন্টু 90 বাই 100, সরি হ্যাঁ 90, হ্যাঁ 90 বাই 100। তো দেখো এখানে একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য কেটে দাও, দিয়ে আমাদের গুণ করতে হবে 9 আর 5, 5 নং 45-এর 5, হাতে হলো 4, 3 নং 27 আর 4 হচ্ছে 31। তাহলে ক্রয় মূল্য হলো 315 টাকা। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমরা 9 নম্বর অঙ্ক দেখে নেব।
দেখো 9 নম্বর অঙ্কটা কি বলছে, এক পেন বিক্রেতা প্রতিটি 20 টাকা দরে 20টি পেন কিনে প্রতিটি মূল্য 22 টাকা ধার্য করলেন। ধার্য মূল্যে পেনগুলি বিক্রি করলে তার শতকরা কত লাভ থাকবে? ভালো করে বুঝেছো যে এক পেন বিক্রেতা দেখো প্রতিটি 20 টাকা দরে, প্রতিটা পেন মানে একটা পেন 20 টাকা করে দরে 20টি পেন কিনেছে এবং প্রতিটি মূল্য 20 টাকা কিনেছে, 22 টাকা ধার্য করলেন। ধার্য মূল্যে পেনগুলি মানে 20টি পেন বিক্রি করলে তার ক টাকা শতকরা কত লাভ হবে, এই হচ্ছে অঙ্ক। দেখো তাহলে 9 নম্বর অঙ্ক। তো প্রথমে আমরা 20টি পেনের ক্রয় মূল্য বার করব। দেখো 20টি পেনের ক্রয় মূল্য, তাহলে প্রতিটি পেনের দাম 20 টাকা করে, তাহলে 20টা পেন আমি 20 টাকা করে কেনা হয়েছে, তাহলে কত টাকা হলো? 20 20 গুণ করলে 400 টাকা। তাহলে 400 টাকায় পেন কেনা হয়েছে। তাহলে আমি এক একটা পেন বিক্রি করেছি 22 টাকা, তাহলে 20টি পেনের বিক্রয় মূল্য, দেখো 20টি পেনের বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে 20টি পেন দেখো 22 টাকা করে বিক্রি করেছে কটা পেন? 20টা পেন, গুণ করলে কত হচ্ছে? 440 টাকা। তাহলে তার মোট লাভ দেখো 440 বিয়োগ কত? 400, কত হলো এখানে? তাহলে আমাদের বিয়োগ করলে হলো 40 টাকা। আমাদের শতকরা বার করতে বলে, তাই সুতরাং শতকরা লাভ বার করবো। দেখো শতকরা লাভ, লাভ 40 আর 400 হচ্ছে ক্রয় মূল্য, তাহলে লাভ বাই ক্রয় মূল্য মানে 440 বাই 400 ইন্টু 100, পার্সেন্টেজ দিয়ে দাও, একটা শূন্য দুটো শূন্য একটা শূন্য দুটো শূন্য, 4 আর 4 কেটে দাও, তাহলে পড়ে থাকে কত? 10। তা তার শতকরা কত পার্সেন্ট লাভ হলো? তার শতকরা 10% লাভ হলো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই তোমরা Somnath Academy থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের নোট কিন্তু সংগ্রহ করতে পারো নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো চলো আমরা 10 নম্বর অঙ্ক দেখে নিই। এবার দেখো 10 নম্বর অঙ্ক কি বলেছে, এক দোকানদার 350 টাকা দামে একটি রেডিও কিনে তা 420 টাকা বিক্রি করলেন, এতে তার শতকরা কত লাভ থাকবে? একদম ছোট্ট অঙ্ক এবং সোজা অঙ্ক, দেখে নাও।
দেখো 10 নম্বর অঙ্ক, তাহলে এক দোকানদার 350 টাকা দামে একটি রেডিও কিনেছে, তাহলে রেডিওটির ক্রয় মূল্য, তাহলে লেখো, তাহলে ক্রয় মূল্যটা হচ্ছে আমার এখানে তোমার 350 টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে 420 টাকা। তার লাভ কত হয়েছে পেয়ে যাবে এখান থেকে আমরা। লাভ মানে হচ্ছে তোমার বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। দেখো বিক্রয় মূল্য হচ্ছে 420 টাকা আর ক্রয় মূল্য হচ্ছে তোমার 350 টাকা। তাই ক টাকা লাভ হলো? 70 টাকা আমাদের লাভ হয়েছে। এটা শতকরা কত লাভ? দেখো তার শতকরা লাভ, সুতরাং শতকরা লাভ কি করব? লাভ বাই ক্রয় মূল্য, তো দেখো 70 আর ক্রয় মূল্য কত? 350 হয়েছে, ইন্টু কত পার্সেন্টেজ মানে 100 হয়েছে। দেখো 0 0 কেটে দাও, 7 দিয়ে 35 কাটো, দেখো 5 7 35 আর 5 20 100, তাহলে কত হলো আমার এখানে 20%। তাই আমার এখানে উত্তর হলো 20%। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। চলো 11 নম্বর অঙ্ক দেখে নিই। এবারে 11 দাগের অঙ্ক দেখো কি বলেছে, এক ব্যক্তি 50 বস্তা দান 200 দানা হবে, হ্যাঁ? দান না, ধান করবে, ধানই হবে এটা, দান না। তাহলে এক ব্যক্তি 50 বস্তা ধান 280 টাকা বস্তা দরে কিনলেন, ভালো। এই ধান কেনার পরে দোকানে আনতে বস্তা পিছু 5 টাকা পরিবহন বাবদ খরচ হলো, হয়েছে। প্রতি বস্তা ধানের দাম কত ধার্য করলে তার 20 টাকা লাভ থাকবে? খুব ভালো অঙ্ক। দেখো 11 নম্বর অঙ্ক, দেখো প্রতি বস্তা ধানের ক্রয় মূল্য, তাহলে আমি লিখি এখানে দেখো ধানের ক্রয় মূল্য কত টাকা? 280 টাকা প্রতি বস্তা, হ্যাঁ? আর পরিবহন খরচ আছে এখানে আবার প্রতি বস্তা, দেখো পরিবহন খরচ 5 টাকা। তাহলে কি হলো? মোট ক্রয় মূল্য লিখে দিলাম এখানে, দেখো মোট ক্রয় মূল্য 280 প্লাস 5 285 টাকা। আশা করি বোঝা গেছে এটা। তিনি লাভ করবেন ক টাকা? শতকরা 20 টাকা। দেখো লাভ করবেন শতকরা 20 টাকা। তার বস্তাপতি লাভ, দেখো তার বস্তাপতি লাভ হবে, তার বস্তাপতি লাভ হবে 285 ইন্টু 20 টাকা বলেছে, মানে 20/100। ঠিক আছে, কাটাকুটি দেখে না, সহজ কাটাকাটি, 5 20 100, 5 দিয়ে কাটো, দেখো 5 5-এ 25, 5 7-এ 35, কত হলো 57 টাকা হয়েছে, 57 টাকা হলো। এর বস্তাপতি ধানের ধার্য মূল্য, দেখো সুতরাং বস্তাপতি ধানের ধার্য মূল্য 285 প্লাস 57 টাকা অ্যাড করতে হবে, তো কত হলো 342 টাকা। বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের এই অঙ্কটির অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কটি দেখে নেব। আচ্ছা, 12 নম্বর অঙ্ক দেখো কি বলেছে, এক সাবান বিক্রেতা কোম্পানির কাছ থেকে ধার্য মূল্যের ওপরে 20% কমিশনে সাবান ক্রয় করেন। তিনি যদি ধার্য মূল্যের সাবান বিক্রি করেন তবে তার শতকরা কত লাভ হবে? চলো দেখি অঙ্কটি। দেখো 12 নম্বরের অঙ্ক, তাহলে 100 টাকা ধার্য মূল্যের সাবানের 20% কমিশনের ক্রয় মূল্য, 20% কমিশন, তাহলে ক্রয় মূল্য হবে তো, তাহলে সাবানের ক্রয় মূল্য দেখো, সাবানের ক্রয় মূল্য 100 বিয়োগ 20 80 টাকা হয়েছে। তিনি ধার্য মূল্যে সাবান বিক্রি করে তার শতকরা লাভ, ছোট্ট অঙ্ক দেখো, শতকরা লাভ, শতকরা লাভ। দেখো ক্রয় মূল্য হচ্ছে 80 টাকা, তার লাভ হচ্ছে 20 টাকা, তাই তো, ইন্টু 100, শতকরা লাভ বার করতে বলেছে, পার্সেন্টেজ দিতাম 4 20 80, 4 25 100, তাহলে তার শতকরা লাভ হচ্ছে 25%। আশা করি বুঝতে পেরেছো অঙ্ক তোমরা। নেক্সট দেখো 13 নম্বর অঙ্ক। দেখো 13 নম্বর অঙ্ক কি বলেছে, 19 টাকায় একটি দ্রব্য বিক্রি করলে 5% ক্ষতি হয় কিন্তু, তাই কত টাকায় দ্রব্যটি বিক্রি করলে 10% লাভ হবে? দেখো অঙ্কটি, 13 নম্বর অঙ্কটা ভালো করে দেখো কি বলেছে অঙ্কটা একবার দেখো, যে দ্রব্যটি যদি 19 টাকা, দ্রব্যটি 19 টাকা যদি বিক্রি করি তাহলে 5% ক্ষতি হচ্ছে। দ্রব্যটি তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য মানে 5% ক্ষতি, মানে দ্রব্যটি 100 টাকায় বিক্রয় মূল্য হচ্ছে 100 বিয়োগ 5, 95 টাকা বিক্রয় মূল্য। তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য দেখো, বিক্রয় মূল্য 100 বিয়োগ 5, 95 টাকা। এই 100 কোথায় পেলাম দেখো, 5% ক্ষতি, ক্ষতি হচ্ছে 5%, 5% ক্ষতি মানে 100 টাকায় কিনে 95 টাকা বিক্রি করেছে, তবে তো 5% ক্ষতি হয়েছে। তা দ্রব্যটির ক্রয় মূল্য দেখো, সুতরাং দ্রব্যটির ক্রয় মূল্য 95 টাকা, উপরে কত আসবে 100 টাকা, তাই তো, ইন্টু কত এখানে 19, 5 19 95, 5 20 100, 20 টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য কিন্তু 20 টাকা। আমাকে বলেছিল কি অঙ্কটায় 10% লাভ, তাহলে দেখো সুতরাং 10% লাভ, তাহলে 20 টাকা 10% 20 ইন্টু 10 বাই 100, তাহলে হচ্ছে দেখো একটা শূন্য একটা শূন্য এই শূন্য এই শূন্য, কটা হলো 2 টাকা। তাহলে 10% লাভে বিক্রি হবে, দেখো 10% লাভে বিক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য হবে 20 টাকা, এখানে 2 টাকা, 22 টাকা হচ্ছে এই অঙ্কটির উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে দেখো 13 নম্বর অবধি করালাম, পরে পার্ট আর একটা পার্ট করে তোমাদের অধ্যায় শেষ হয়ে যাবে, কারণ আমাদের লাস্টের পার্টের অঙ্কগুলো করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভালো রেজাল্ট করতে চাইছো, যারা সারা বছর ধরে এখনো পড়াশোনা করোনি, কি করবে বুঝতে পারছো না, Somnath Academy থেকে প্রতিটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক নোট স্বল্প মূল্যে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা সংগ্রহ করতে পারো। যারা নতুন তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।